কিন্তু পাবলিক তো বলছে যে আপনি দামগুলো একটু বেশি রাখছেন বা রাখার চেষ্টা করেন, এমন বলছে অনেকে।
হয়তো তাদের কাছে দাম বেশি মনে হয়েছে এবং পণ্য অনুযায়ী দাম কম।
আমার দোকান থেকে গত এক সপ্তাহ জুড়ে টানা এক সপ্তাহ ব্যাপী আপনি হচ্ছে বিশেষ ডিসকাউন্ট দিয়েছিলেন, এবং এমন কি বিশেষ ডিসকাউন্ট ছিল যেটি হচ্ছে কাস্টমাররা এখানে এসে এত পরিমাণে খরিদ করলো, এখান থেকে কেনাকাটা করলো, এই বিষয়টা যদি আজকে বলতেন। এবং সর্বশেষ শনিবার বিকালবেলা আপনি এখানে র্যাফেল ড্রোর মাধ্যমে তাদেরকে পুরস্কার এখানে বিতরণ করলেন, যদি বলতেন দর্শকের উদ্দেশ্যে বলেন।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। News tv Kishoreganj কে ধন্যবাদ, ওদের মাধ্যমে যে ভিডিওটা নিউজ করছে ওই ভিডিওটা এক লাখের উপরে আমাকে দেখছে, আমার দোকানে প্রচারণা হয়েছে, তাদেরকে অনেক ধন্যবাদ। আর ডিসকাউন্ট আজকেই শেষ, শেষ হলে নতুন কিছু প্রোডাক্ট আসছে আমাদের দোকানে, নতুন নতুন প্রোডাক্ট আসছে, সবাইকে আমন্ত্রণ রইল আসার জন্য, খুব বেশি আসবেন। এবং ডিসকাউন্ট না থাকলেও আমাদের মূল্য ডিসকাউন্ট আছে, মূল্য ছাড় আছে এখন, সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল।
আচ্ছা, আরেকটি বিষয় জানার যে বিশেষ একটি অভিজ্ঞতা ছিল আমাদের, এর আগে যে ভিডিওটা প্রায় এক লাখ মানুষ যে দেখলো News tv Kishoreganj এই চ্যানেল থেকে, সেখানে বেশিরভাগ মানুষ এখানে কমেন্ট করেছে যে আপনার এখানে অধিক দাম বা বেশি পরিমাণে দাম রাখেন, কিন্তু এর বেশিরভাগ মানুষ কমেন্ট করছে যে এখানে আপনার যে হিউজ পরিমাণে যে পণ্য সামগ্রী রয়েছে এটি অন্য কোথাও পাওয়া যাবে না এবং এটা মানুষ বিশ্বাস করে। আর আপনার এখানে দামটা বেশি রাখার কারণটা কি যদি দর্শকের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দাম যারা ক্রয় করে এরা বেশি বলে না, কোনো সময় যারা ক্রয় না করে তারাই বলে। আর আমাদের পণ্যের গুণগত মান অনেক ভালো, ভালো বলতে তো অনেক ভালো হচ্ছে, অনেক ভালো। পণ্যগুলো বাছাই করে আর পণ্যগুলো ক্রয় করি, সংগ্রহ করি এবং পণ্যের গুণগত মান এবং পণ্যের কোয়ালিটি এবং আমরা কমিটমেন্টগুলো দেই যেটা ওয়ারেন্টি গ্যারান্টি, এগুলো পালন করার চেষ্টা করি।
কিন্তু পাবলিক তো বলছে যে আপনি দামগুলো একটু বেশি রাখছেন বা রাখার চেষ্টা করেন, এমন বলছে অনেকে।
আপনার যেমনটা বলছিলেন দাম বেশি রাখে, এটা ব্যাখ্যাটা লোক যারা দাম বেশি বলে ওরাই দেখবেন হয়তো পনেরো দিন এক এক মাস বা এক সপ্তাহ ওরা ঘুরে আমার কাছে নিতেছে। কিসের
কেন নিচ্ছে, মানে আপনারা এখান থেকে কেন বা নিচ্ছে আবারও, মানে তারা দাম বলছে বেশি নিচ্ছেন, এরপরে হচ্ছে তারা আপনার এখানে আসার কারণ কি?
কারণটা কি, আমাদের যে পণ্যের কোয়ালিটিগুলা এটা হলো কোথাও না গিয়া, এবং যদিও হয়তো শহরমুখী আছে কিশোরগঞ্জ বা ঢাকা, ওদের তুলনায় আমাদের দাম অনেক কম, দাম মানে পণ্য অনুযায়ী দাম অনেক কম।
আচ্ছা, তাহলে হচ্ছে কাস্টমার যারা রয়েছেন আপনারা হচ্ছে পরবর্তীতে যে বিষয়টি আপনারা News tv Kishoreganj এই চ্যানেল থেকে যদি আবারও এই আমার শপ বা আমার দোকানে যদি আসেন, এখানে কেনাকাটা করতে আসেন, জনাব শাহজাহান খান রুবেল তিনি যেমনটা বললেন যে যদি News tv Kishoreganj এই চ্যানেল থেকে যদি কেউ দেখে আসে তাদেরকে কি কোনো বিশেষ ডিসকাউন্ট কি রাখতে পারবেন কি না?
অবশ্যই সব সময় আছে। তারপর যদি আপনাদের মাধ্যমে নিউজ দেখে আসে আপনাদের বলে আমরা কম রাখবো।
তাহলে News tv Kishoreganj এই চ্যানেল থেকে যদি কেউ আসেন আপনাদের কিন্তু আবারও বিশেষ একটি ডিসকাউন্ট কিন্তু রাখার কথা বললেন জনাব শাহজাহান খান রুবেল। তবে বিশেষ একটি কথা রয়েছে, পাঁচশত টাকার অধিক যারা পণ্য সামগ্রী ক্রয় করেছেন এবং সেই রেফেল ড্রোর মাধ্যমে একটি কুপন ছিল, সেই কুপনের মাধ্যমে গত এগারোই অক্টোবর থেকে সতেরো অক্টোবর পর্যন্ত টানা সাত দিন ব্যাপী যারা ক্রয় করেছিলেন, সর্বশেষ আঠারো তারিখের বিকালবেলায় সরাসরি লাইভের মাধ্যমে যারা বিজয় হয়েছে তাদের মাধ্যমে কিন্তু পুরস্কার দেওয়া হলো।
আমার নাম নিতু। আমি দ্বিতীয় পুরস্কার তৃতীয় পুরস্কার পাইছি, আয়রন পাইছি। পুরস্কার পাই এত আনন্দিত হই সবাই। হ্যাঁ, আগে তো আমরা গাড়ি কিনছি, গাড়ি কেনার পরে এক করছি আর কি, লটারি ড্র দিছে।
এটা আপনি কি খুশি কিনা?
অবশ্যই খুশি, পুরস্কৃত হইলে তো সবাই খুশি থাকে।
আপনি ভেবেছিলেন কখনো পাবেন?
না না, এরকম কোনো চিন্তা ভাবনা ছিল না, আমরা এর মধ্যে আছিলাম আর কি।
পরে
যেহেতু ফোন দেওয়ার পরে আমরা আসছি আর কি।
আপনি যদি বলতেন যে প্রথম পুরস্কার কি ছিল?
পুরস্কার ছিল প্রথম পুরস্কার স্মার্ট চব্বিশ ইঞ্চি টিভি, দ্বিতীয় ছিল একটা ব্লেন্ডার, তৃতীয় ছিল আয়রন। আমরা তিনটা কমেন্ট করেছিলাম, আমরা দিয়েছিল আটটা। আমাদের তিনটা কথা ছিল, আমরা দিয়েছিল আটটা পুরস্কার। বাকিগুলো ছিল আপনার এই প্লাক্স ছিল, আপনার কেতলি ছিল, ইলেকট্রিক কেতলি।
আচ্ছা, এই পুরস্কার অনেকে দেখলাম হচ্ছে যারা পাঁচশত টাকার মানে এখান থেকে পণ্য সামগ্রী কিনেছে, এমন মানুষ হচ্ছে যিনি প্রথম পুরস্কারের ব্যক্তি, তিনি বললেন যে পাঁচশত টাকার একটি এখান থেকে পণ্য নেওয়ার পর তিনি পুরস্কার পেয়েছেন সতেরো হাজার টাকার একটি এলইডি টেলিভিশন। তো এই যে অফারটি পেয়েছে, মানে এক এতে কি আপনার লস হয়েছে নাকি আপনি খুশি মনে তাদেরকে কাস্টমারদের খুশি রাখার জন্য এটা করলেন? ভাই,
ব্যবসার মধ্যে লস বলতে কিছু নাই, ব্যবসা অনেক লাভ। আমি এটা প্রচারণা করছি, যা দিচ্ছি তার থেকে বেশি ভালোবাসা প্রচারণা অনেক পাইছি। আমার দোকানে আসেন, কেনাকাটা করেন বা না করেন, আমার দোকানে পণ্যগুলো দেখেন, পণ্যের মানগুলো দেখেন, যাচাই করেন এবং পণ্যের দাম এবং মান দুইটাই দেখবেন। দুইটা দেখলে আপনার তারপরে আপনার কেনাকাটা সিদ্ধান্ত আপনি নেবেন।